এখন উঠতেছি উপরে উপরে, খাড়া পাহাড় পাহাড় পাহাড়। উঠে যেতে পারো না, উঠে যেতে পারো না, প্রচণ্ড প্রচণ্ড খারাপ, পাগুলা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা করছে। হায় রে ভাই রে ভাই রে, আর যে খাড়া খাড়া হাঁপাই গেছ, হাঁপাই গেছ, হাঁপাই গেছ। ওই নিচ থেকে উপরে উঠলাম, ওই মাথায় ছিলাম, ওইখান থেকে এদিকে আসলাম। সব থেকে এই পাহাড়টা ওঠা কষ্টকর উপরে। প্রচুর উঁচা, অবস্থা খুব খারাপ হাঁটতে হাঁটতে। আরও যে কতটা যাইতে হবে আল্লাহ ভালো জানে। নামার সময় তো নামছি হর হর করে। ওটা ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া। ফিরার সময় কষ্ট। ওটা ইন্ডিয়া। এখান থেকে তো সুন্দর শহরটা, ইন্ডিয়া শহরটা হেবি সুন্দর দেখা যাচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান শহর, শহরের নাম জানি না অবশ্য। ওটাই ইন্ডিয়া। আপনাদের একটা জুম করে দেখাই, এই ইন্ডিয়া। অবস্থা খুব করুণ, কারণ এই উঁচু রাস্তা উঠতে উঠতে, নিচ থেকে উপরে উঠতে একেবারে অবস্থা খারাপ। সেই উঁচু একটা স্থান।
Cigarette, cigarette, Indian cigarette, Bangla cigarette. Last time Indian cigarette, Bangla cigarette.